পেয়ারা মাখা চলছে কি দিলে গো একটু বলো না কাশুন্দি কাশুন্দি তো এখন দিলে তার আগে কি দিলে তার আগে গুঁড়ো লঙ্কা হ্যাঁ বিট লবণ আচ্ছা গুঁড়ো লঙ্কা বিট আর কাশুন্দি আর ড্যাম্পের জল এসে তো ড্যাম্পের জল তো ও বুঝে গেছে এই সেই না শালপাতা তো নাকি এটা ওই যে ওই যে

কেমন খেতে ভালো এই ভালো করেছে গো এই দাদারকে থ্যাংক ইউ দে এবার প্রথম থেকেই দেখছি বিক্ষুণ দিল এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো সেটা যাচ্ছে

ওই ঝাল ঝাল না হলে হয় না এই যে এই শাল পাতাটাই অসাধারণ এই এই জল তো এই নদীটার নাম কি ড্যাম এখানে যাচ্ছে লঙ্কা আর যাচ্ছে বিড়া আচ্ছা তুমি একটু ধরো আমি একটু খেয়ে দেখিয়ে দিই কেমন তোমাকে আগে দেবো তুমি খেয়ে নাও এখানে এসে এই জঙ্গলের মধ্যে আরো বেশি টেস্ট হয়ে গেছে জিনিসটা বন্ধ করে দাও